নমস্কার বন্ধুরা, রান্নার রং বাড়িতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। এখন তো একেবারে বর্ষার মরশুম, মানে সারাদিন ধরেই একরকম বৃষ্টি পড়ছে। তো এই সময় একটা রেসিপি, তো এই রেসিপিটা হলো ইলিশ বেগুন দিয়ে ঝোল বানাবো। তো চলুন, এখানে নিয়েছি একটা ইলিশ মাছ। তো ইলিশটা খুব বড় নয়, খুবই ছোট একটা ইলিশ। তো তার জন্য এখানে বেগুন আর আলু কেটে নিয়েছি। এখানে নিয়েছি কালো জিরে আর কাঁচা লঙ্কা, নিয়েছি টমেটো। তো খুব সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটা, আর এরকম পাতলা ঝোল সবার ভালো লাগবে। তো প্রথমেই কড়াই গ্যাসে চাপিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি ভালো করে। তো এবার মাছটা আমি ভেজে নেব। তো একে একে প্রথমে মাথাগুলো ভেজে নিচ্ছি। তো মাথাগুলো আমি এই রান্নায় ব্যবহার করব না, তো আগেই আমি ভেজে রেখে দিচ্ছি এগুলো। তো মাথা দিয়ে আবার অন্য একটা রেসিপি বানাবো। তো যাই হোক, মাছগুলো একে একে ভেজে নিচ্ছি। তো এই মাছ আমি বেশি একবারে লাল লাল খড়া খড়া করে ভাজবো না, জাস্ট একটু এপিট ওপিট করে ভেজে নেব। আর বেশি ভাজলে কিন্তু সবসময় ভালো লাগে না সব রেসিপিতে। তো অল্প অল্প করেই মাছগুলো একটু ভেজে নিচ্ছি। আর এই রেসিপিতে অনেক সময় কাঁচা মাছ দিয়েও কিন্তু এই রেসিপিটা বানানো যায়। তো যাই হোক, আমি আজকে হালকা করে একটু ভেজে নিচ্ছি মাছগুলো। তো প্রথমে মাছগুলো আমি ভেজে তুলে নিলাম। তারপরে ওই তেলেতেই, মানে তেলের পরিমাণটা অল্পই ছিল, সেজন্য ওই তেলেতেই আমি দিয়ে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন। তারপরে দিয়ে দিলাম পাতলা করে কাটা আলু আর বেগুন। তো এখানে দুটো আলু আর একটা বেগুন, আধখানা বেগুন ছিল, তো বেগুন দিয়ে দিলাম। দেওয়ার পর দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো, একটু হলুদ গুঁড়ো। তো এটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর তারপরে দিয়ে দিলাম আধখানা টমেটো কুচোনো। দেওয়ার পর দিয়ে দিলাম 1 চামচ মতো আদার পেস্ট, খুবই সামান্য পরিমাণ। এবার দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একেবারে অল্প পরিমাণ। দিয়ে আবারও আমি একটু তেলের মধ্যে মশলাটা দিয়ে কষিয়ে নেব। খুবই অল্প পরিমাণ আছে এখানে। তো এবার কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো জল। আর জলটা দিয়ে এগুলো আমি সেদ্ধ করতে দেব। তো অনেকটাই সেদ্ধ কষানো হয়ে গেছে। আর তেলে ভাজা ভাজা হওয়ার কারণে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। তো জলটা একটু বেশি দেবো, কারণ যেহেতু এটা ঝোল হবে, তাই একটু জল দিয়ে আঁচটা কমিয়ে এটাকে আমি সেদ্ধ করতে দেবো কিছুক্ষণ। তো যখন আলুটা সেদ্ধ হয়ে যাবে তখন আবার ফিরে আসছি। তো চেক করে নেবো এবার।
তো এবার আমি দিয়ে দিচ্ছি মাছটা, ভাজা মাছটা, কারণ আলু সেদ্ধ হয়ে গেছে আর বেগুনগুলো প্রায় মানে গলে যাচ্ছে একরকম। তো এবার আমি মাছগুলো দিয়ে কিছুক্ষণ আবার ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু রেসিপিটা হয়ে যাবে। কারণ মাছটা একটু এই ঝোলের মধ্যে দিয়ে দিলে একটু সেদ্ধ হয়ে যাবে। তো কিছুক্ষণ রাখার পরে কিন্তু আমার এই রেসিপিটা কমপ্লিট হয়ে গেল, ইলিশ বেগুনের ঝোল। তো এরকম রেসিপি কিন্তু গরম ভাতে খুব মানে ভালো লাগবে। তো আপনাদের কেমন লাগলো রেসিপিটি অবশ্যই জানাবেন। আশা করছি এরকম রেসিপি কিন্তু সবার ভালো লাগবে, আর খুব তাড়াতাড়ি মানে একটা রেসিপি এটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে বা কারা কারা খেতে এরকম পছন্দ করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।